মালিক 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 প্লিজ মালিক, আমার ভাই অনেক অসুস্থ মালিক।
তোমাকে একবার তোমাকে একবার তো দিয়েছি,
এই টাইমে আবার কে ফোন করলো? হ্যালো, কি? তাহলে আমি ব্যবস্থা করছি, ঠিক আছে। মালিক মালিক আমার ভাই অনেক অসুস্থ, আমরা অনেক টাকা পয়সা।
তোমাকে তো একবার টাকা দিয়েছি, আর আমি টাকা পাবে না তো। তোমাকে একবার তোমাকে একবার তো দিয়েছি
মালিক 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 প্লিজ মালিক, আমার ভাই অনেক অসুস্থ মালিক, মালিক অনেক টাকার প্রয়োজন মালিক, মালিক প্লিজ মালিক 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 প্লিজ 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 কিছু টাকা মালিক, মালিক আমার ভাই অনেক অসুস্থ মালিক, মালিক এটুকু টাকা তো হবে না মালিক, প্লিজ প্লিজ মালিক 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 এরকম করিও না মালিক,
না, তোমাকে টাকা একবার দিয়েছি, তুমি এটা পাবে না তো। না না, পাবে না। যা ধরো, পঞ্চাশ টাকা ধরো, এইটা তো হবে হবে এটা তো হবে হবে, চলে যাও, হবে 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 ভাই, হবে হবে, চলে যাও।
মালিক। আমি এখন কি করে আমার ভাই চিকিৎসা করাবো? মাত্র পঞ্চাশটা টাকা দিয়ে এখন কি করে আমার ভাইয়ের চিকিৎসা হবে? পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন।
কি হয়েছে রে, কাঁদছিস কেন? কি হয়েছে বল, উঠ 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 দেখি কি হয়েছে।
আমার ভাই অসুস্থ, আর পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন। মালিকের কাছে পায়ে হাত বললাম, তবু পঞ্চাশটা টাকা দিল।
আমার কাছে তো দেওয়ার মতন কিছু নেই, আজকে আমি পেয়েছি কিছু টাকা, এতে দেখ তোর যদি কিছু সাহায্য হয়, যদি উপকার হয় তাহলে করিস। আমার কাছে আর দেওয়ার মতো কিছু নেই, এই কয়টা টাকাই আমি পেয়েছি মালিকের কাছ থেকে, আমার সম্পূর্ণটা তোকে দিয়ে দিলাম, আমার কাছে আর একটাও রাখলাম না। আমি যে কি দিয়ে সংসার চালাবো আমি নিজেও জানি না। ধর যা ভাইয়ের চিকিৎসা করাবি যা।
তোমার রকম এখনো
কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে?
আমি বলছি ছাড়ো, ও এখন প্রচুর টেনশনে আছে, ওর ভাই অসুস্থ, মালিকের কাছে গেছিল টাকা আনার জন্য, টাকা দেয়নি, তাই আমি যেটি পেয়েছিলাম ওটি আমি পুরোটা দিয়ে দিলাম ওকে।
ধর আমার কাছে কিছু টাকা আছে, আমার বাবার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা তুলে নিয়েছিলাম। ধর এখানে বিশ হাজার টাকা আছে, এই টাকা দিয়ে তোর ভাইয়ের অপারেশন করাবি, তোর ভাইকে সুস্থ করাবি। যা, আমি আবার কি কিভাবে সংসার চালাবো আমি ভাবতে পারছি না। যা, এই টাকা নিয়ে তুই তোর ভাইকে সুস্থ করে তুলবি।
তোমাদের মতো মানুষ এখনো আছে পৃথিবীতে ভাই। এই উপকারের ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। তোমাদের অনেক ধন্যবাদ,
আচ্ছা এমনটা আর বলতে হবে না, যাও
যা।
অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
যাও নিজের ভাইয়ের চিকিৎসা করাবো যাও। সত্যি পৃথিবীর বুকে এইরকম অনেক বন্ধুত্ব টিকে আছে যারা নিজের শেষটুকু দিয়ে বন্ধুকে সাহায্য করে চলেছে।